হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব নিউজিল্যান্ডের টিউশন ফিস কীরকম, নিউজিল্যান্ডে পার্ট টাইম জব করে টিউশন ফিস আপনারা দিতে পারবেন কিনা, বা হচ্ছে আপনারা কলেজে যাবেন না ইউনিভার্সিটিতে যাবেন বা ইনস্টিটিউশনে যাবেন, কোনটাতে গেলে আপনাদের জন্য ভালো হবে, আপনাদের বাজেট কত লাগবে, ব্যাংক স্টেটমেন্ট কত দেখানো দেখানো লাগবে এবং নিউজিল্যান্ডে গেলে আপনারা আসলে কি কি বেনিফিট পেতে পারেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো প্রথমত আমি শুরু করবো হচ্ছে আপনার টিউশন ফিস কীরকম লাগবে এবং IELTS requirement কীরকম। তো চলেন চলে যাই স্ক্রিনে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা study in Europe plus beyond এর বাইরে কিন্তু অনেক দেশ নিয়ে আমি কথা বলি, বিভিন্ন সময় scholarship, part time job, PR opportunities, so এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি। সো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং বিভিন্ন দেশের স্টাডি অপরচুনিটি সম্পর্কে জানতে পারবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি যে ইনস্টিটিউশনটা দেখাবো সেটা হচ্ছে যে NMIT, সেটা হচ্ছে যে ন্যাশনাল যে এটা একটা ইনস্টিটিউশন আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য টিউশন ফিস অনেক কম এবং কম্পারেটিভলি আপনি যদি চিন্তা করেন যে আপনি মাস্টার্স করবেন বা ব্যাচেলর করবেন এবং আপনার কাছে বাজেট কম, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ইনস্টিটিউশনে যাইতে পারেন। এবং ইনস্টিটিউশনে গেলে হবে কি, আপনার যে ভিসা রেশিও, আপনারা মনে করেন যে ভার্সিটিতে ভিসা রেশিও ভালো, হ্যাঁ অবশ্যই ভালো, কিন্তু ইনস্টিটিউশন কিন্তু এরকম আর কি আপনার কানাডা বা অন্যান্য কান্ট্রির মতো কিন্তু এরকম ভাবে দেখে না। নিউজিল্যান্ডে কিন্তু আপনার ইনস্টিটিউশন বলেন আর হচ্ছে আপনার ইউনিভার্সিটি বলেন, সবগুলোকেই সমান ক্রাইটেরিয়াতে দেখে। তবে হচ্ছে আপনার ইনস্টিটিউশনে গেলেও ভিসা রেশিও অনেক ভালো, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। আপনি যদি রিকোয়ারমেন্ট ফুলফিল করেন, ব্যাংক স্টেটমেন্ট ঠিকঠাক দেখান, তাহলে আমি মনে করি যে ইনস্টিটিউশন আপনার জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। এবং নিউজিল্যান্ডে এখন কিন্তু ভিসা অনেক ভালো হচ্ছে। সো আপনারা যারা একটু কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চান তারা কিন্তু ইনস্টিটিউশন প্লাস হচ্ছে আপনার কলেজগুলো, এগুলো কিন্তু চুজ করতে পারেন, যেক্ষেত্রে আপনার IELTS plus হচ্ছে আপনার হচ্ছে টিউশন ফিজের বাজেট কিন্তু অনেক কম হলেও কিন্তু চলবে। তো চলেন শুরু করা যাক। প্রথমে যে ইনস্টিটিউশন দেখাবো সেটা হচ্ছে এইটা। সো এইখানে গেলে আপনারা কিন্তু অনেক কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন এবং এখানে যে IELTS এর রিকোয়ারমেন্ট সেটাও কিন্তু অনেক কম। সো এখানে কিন্তু আপনারা কিন্তু অনেকগুলো প্রোগ্রাম পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা যেয়ে দেখে নিতে পারেন কি কি প্রোগ্রাম আছে। প্রোগ্রামসের ভিতরে ক্লিক করলে আপনারা কিন্তু যেয়ে দেখে নিতে পারবেন। এখন হচ্ছে আমি দেখাবো যে আপনারা একটা ব্যাচেলর প্রোগ্রাম বা মাস্টার্স প্রোগ্রামে কিরকম টিউশন ফিস লাগে সেটা আসলে দেখানোর চেষ্টা করবো। যেমন হচ্ছে ব্যাচেলর অফ কমার্স লেভেল 7, এটা যদি দেখেন আপনারা, এই প্রোগ্রামটা আসলে রিকোয়ারমেন্টটা কি, IELTS এর রিকোয়ারমেন্টটা বা কি, এটা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু IELTS এর রিকোয়ারমেন্ট যদি আমি দেখাই সেটা হচ্ছে যে এইটা দেখেন, IELTS এর রিকোয়ারমেন্ট আপনার হচ্ছে IELTS এর 6 থাকা লাগবে এবং হচ্ছে নো লেস দ্যান 5.5 এরকম কিন্তু থাকলে কিন্তু আপনারা কিন্তু ব্যাচেলরে এবং মাস্টার্সে দুইটাতেই অ্যাপ্লাই করতে পারবেন এই ইনস্টিটিউশনটাতে। তো এরকম ইনস্টিটিউশনে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনারা খুব কম টিউশন ফি দিয়ে এবং কম IELTS score দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এখন যদি আমি টিউশন ফিটা দেখাই একটু, টিউশন ফিটা যদি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দেখেন এইখানে কিন্তু দেখেন আপনাদের কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দিয়ে আমি কিন্তু অলরেডি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যে অপশন সেটা ক্লিক করছি এবং এখানে যদি আমি টিউশন ফিটা দেখাই, এখানে হচ্ছে পার ইয়ার আপনাকে 22,592, 22,592। তো এরকম আছে টাকা, এর সাথে হচ্ছে আপনার যে লেভি ফি পার ইয়ার সেটা অ্যাড করবে। তো এরকম আর কি 22-23 হাজার থেকে শুরু হয়, অনেক কিছু কিছু কোর্স আছে 21,000 থেকেও শুরু হয়। সো ইনস্টিটিউশনে গেলে আপনার হচ্ছে ভার্সিটিতে মনে করেন যে $40,000 পার ইয়ার বা 45,000 36,000 ডলার পার ইয়ার সেরকম দেওয়া লাগে। কিন্তু আপনি যদি ইনস্টিটিউশনে যান এবং সেখানে IELTS এর রিকোয়ারমেন্টও কম এবং টিউশন ফিজও কম, সো এটা কিন্তু আপনারা কিন্তু কনসিডার করতে পারেন। সো এর বাইরেও আমি বেশ কয়েকটা ইনস্টিটিউশন দেখাবো আপনাদের, তাহলে আপনারা কি বুঝতে পারবেন যে ইনস্টিটিউশনে টিউশন ফিস কীরকম। সো এখন যদি আমি আরেকটা ইনস্টিটিউশনে যাই, সেটা হচ্ছে যে এই একটা ইনস্টিটিউশন আছে SIT। এইখানে যদি আপনারা যাই, এখানে গেলে আপনাদের IELTS এবং এদের যে প্রোগ্রামগুলো এদের দাম কীরকম সেটা আপনার দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এখানে কিন্তু এদের প্রোগ্রাম মাস্টার্স আছে, আবার ডিপ্লোমা আছে, আবার ব্যাচেলরও আছে। সো এটা কিন্তু কীরকম টাকা আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন masters of applied science and health এরকম যদি প্রোগ্রাম হয় তাহলে আপনাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য টিউশন ফিস হবে পার ইয়ার 33,000 টাকা। এইখানে একটু বেশি, আগের যেটা দেখাছিলাম NMIT থেকে একটু বেশি। তো এইখানে আবার কিছু স্কলারশিপও আছে, এটা আপনারা পেয়ে যেতে পারেন। মনে করেন যে আপনাদের স্কলারশিপ পাওয়ার পরে হয়তো আপনার 30,000 বা 33,000 এরকম কিছু হবে। সো টোটাল আপনার টিউশন ফি 37,000, এটাতে স্কলারশিপ পাবেন আপনারা কিছু। তো এরকম পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা যেগুলো আছে দেখেন, post graduate diploma in health science বা post graduate diploma in management information technology, এইগুলোতে থাকলে আপনার হচ্ছে 26,000 এবং স্কলারশিপ দিয়ে আপনি হচ্ছে 23,300 দিয়ে আপনি পার ইয়ার পড়াশোনা করতে পারবেন। দেখছেন এটা তো কিন্তু 23,000-এর কোর্সও আছে, 22-23 হাজার বা 24,000 এবং 20,000-এর কোর্সও আছে। দেখেন এই যে ডিপ্লোমা, গ্রাজুয়েট ডিপ্লোমা 1 ইয়ার, এটা যে ওয়ান একাডেমিক ইয়ার আপনার 20,000, আপনার কিছু স্কলারশিপ আপনারা পাবেন এবং স্কলারশিপ পাওয়ার পরে 20,000 দিয়ে আপনারা কিন্তু পড়াশোনা করতে পারবেন। এরকম অনেক কোর্স আছে এবং ব্যাচেলারে কিছু কোর্স আছে। দেখেন এখানে কিন্তু ব্যাচেলারে SIT, এই ইনস্টিটিউশনে কিন্তু আপনারা অনেকগুলো ব্যাচেলার প্রোগ্রাম পেয়ে যাবেন এবং সেই ব্যাচেলার প্রোগ্রাম কিন্তু আপনার স্কলারশিপ দিয়ে কিন্তু 20,800 পার ইয়ার একাডেমিক চলে আসবে। সো এটা মেইন যে টিউশন ফি সেটা তো 24,300, সেখান থেকে আপনার 4,000 পর্যন্ত স্কলারশিপ দিবে, এরকম আর কি। তো এরকম স্কলারশিপ দেওয়ার পর আপনার 20,800 মতো থাকবে এরকম আর কি। সো আপনারা যারা আসলে ভার্সিটি টিউশন ফি দিতে পারতেছেন না 40,000 পার ইয়ার বা 45,000 পার ইয়ার, তারা কিন্তু আপনার ইনস্টিটিউশনগুলো চুজ করতে পারেন এবং এই ইনস্টিটিউশনগুলো চুজ করলে কিন্তু আপনারা ভিসা যে পাবেন না সেরকম না, আপনাদের ভিসা হবে যদি আপনারা সবকিছু কাগজপত্র ঠিকভাবে রেডি করতে পারেন, তাহলে আপনাদের ভিসা হবে। এবং IELTS এর যে requirement overall 6 no less than 5.5 এরকম একটা স্কোর থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে ইনস্টিটিউশনটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখাই একটু। সো এই যে ইনস্টিটিউশনটা আছে EIT, এই ইনস্টিটিউশনটাতে গেলেও আপনারা কিন্তু অনেক কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন এবং আপনাদের IELTS বা ইসের রিকোয়ারমেন্ট কিন্তু ওই মোটামুটি overall 6 no less than 5.5। এই যে দেখেন overall 6 no less than 5.5। So এইখানের যে টিউশন ফিসগুলো আছে, এইখানে যে টিউশন ফিসগুলো আছে, এই টিউশন ফিসগুলো আপনার কিন্তু মোটামুটি বলা যায় যে 20-21 হাজার থেকে শুরু করে আপনার হচ্ছে 25 বা 30 হাজার পর্যন্ত হতে পারে। এটা সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে। সো আপনারা একটু দেখে নেবেন। সো এইখানে যদি আমি ঢুকি তাহলে আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করি টিউশন ফিসটা আসলে কীরকম হবে। দেখেন এখানে পার ইয়ার টিউশন ফিস হচ্ছে 26,000 দেখাইছে, বুঝছেন? সো EIT এটা হচ্ছে আপনার একটা ইনস্টিটিউশন ইন নিউজিল্যান্ডের। সো এই ইনস্টিটিউশনে গেলে কিন্তু আপনারা কিন্তু পার ইয়ার 26,000, এখানে হয়তো কিছু স্কলারশিপ পেয়ে যাবেন। এইখানে দেখেন আবার এখানে কিন্তু বলছে যে IELTS 5.5 no less than 5 হলেও কিন্তু আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই যে এই ইনস্টিটিউশনটায়। এটা কিন্তু সব ইনস্টিটিউশনটায় না, কিন্তু এই যে EIT যে ইনস্টিটিউশনটা আছে এই ইনস্টিটিউশনটা আপনারা কিন্তু IELTS 5.5, এই যে আপনারা দেখতে পাচ্ছেন IELTS 5.5 এবং নো লেস দ্যান 5। সো এরকম আর কি, আপনারা যদি ইনস্টিটিউশনে যান তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক কম টিউশন ফিজ এবং IELTS অনেক কম দিয়ে পড়াশোনা করতে পারবেন, যেখানে ভার্সিটি টিউশন ফিস কিন্তু অনেক হাই, 40-45 হাজার ইভেন 60,000 পর্যন্ত পার ইয়ার আপনার নিউজিল্যান্ড ডলার দিতে হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যাদের বাজেট একটু কম তারা কিন্তু ইনস্টিটিউশনগুলো চুজ করতে পারেন এবং সাবজেক্ট ওয়াইজ আপনার 20 থেকে 25 হাজারের ভিতর কিন্তু আপনারা ভালো ভালো কোর্স পেয়ে যাবেন। ইভেন ব্যাচেলর, মাস্টার্স সব ধরনের কোর্স আছে, সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা বেশ কিছু ইনস্টিটিউশন আছে এবং খুব ভালো মানের ইনস্টিটিউশন আছে, সেইগুলো কিন্তু আপনারা চুজ করতে পারেন। এরপরে যদি আমি আরেকটা ইনস্টিটিউশন দেখাই যে Auckland Institution of Student Studies. So এইখানে যদি আপনি দেখেন যে masters of technology, information technology, এটাতেও যদি আমি দেখাই এটার ইংলিশ রিকোয়ারমেন্ট আসলে কি আছে দেখেন। এইখানে এই ইনস্টিটিউশনটা একটু ভালো ইনস্টিটিউশন, এইখানে এদের রিকোয়ারমেন্টটা একটু high, IELTS overall 6.5 no less than 5 6 no less than 6। So এটা হচ্ছে এদের রিকোয়ারমেন্ট এবং এদের হচ্ছে ডিউরেশন স্টার্ট রিকোয়ারমেন্ট। এবং এদের ফি যদি আমি দেখাই, এদের ফি হচ্ছে একটু বেশি, আমি দেখতেছি যে এদের ফি একটু বেশি, 37,000 পার ইয়ার। সো আমি বলবো যে আপনারা হচ্ছে বেশ কিছু ইনস্টিটিউশন দেখবেন, দেখার পরে হচ্ছে আপনারা চুজ করবেন আপনার কোন সাবজেক্টটা এবং কোন লোকেশনে যাচ্ছেন। আমি বলবো যে বড় বড় সিটিগুলো চুজ করবেন, নিউজিল্যান্ডের অকল্যান্ড, তারপর হচ্ছে বড় বড় যে সিটিগুলো আছে, কি যেন একটা সিটি নাম, I forgot, Christian church নামে একটা সিটি আছে, সেন্টারবুরি একটা সিটি আছে, এরপর আরো কয়েকটা সিটি আছে যেগুলো অনেক বড় এবং হচ্ছে ওয়েলিং, যেগুলো অনেক বড় এবং ক্যাপিটাল সিটি, সেইগুলো সিটিগুলো আপনারা চুজ করতে পারেন। সেখানে হচ্ছে আপনাদের জবের যে অপরচুনিটি সেটা অনেক ভালো থাকবে এবং আপনারা কাজ করে টিউশন ফির খানিকটা ম্যানেজ করতে পারবেন। আর একটা ইনস্টিটিউশন আছে ARA, এই ইনস্টিটিউশনটাতে আপনাদের টিউশন ফিজ খানিকটা কম এবং হচ্ছে আপনারা IELTS কিন্তু অনেক কম দিয়ে পড়াশোনা করতে পারবেন। এখানে দেখেন ইন্টারন্যাশনাল টিউশন ফি 26,000, সো এরকম আর কি। এবং ইংলিশ ডিপার্টমেন্ট হচ্ছে আপনার IELTS হচ্ছে আপনার যদি 6 থাকে ওভারঅল এবং নো লেস দ্যান 5.5, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন যদি আমি একটা লিস্ট দেখাই, লিস্টটা আসলে আপনারা একটু দেখে নিয়েন, বিভিন্ন ইনস্টিটিউশন আছে, সবগুলো ইনস্টিটিউশন এই জায়গায় দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সো আমি মনে করতেছি যে আপনারা যারা কম IELTS দিয়ে এবং কম টিউশন ফিতে পড়াশোনা করতে চান তারা কিন্তু এই যে ইনস্টিটিউশনগুলো আছে এই ইনস্টিটিউশনগুলো আপনারা কিন্তু চুজ করতে পারেন। যেখানে ভার্সিটি টিউশন ফিস অনেক হাই সেখানে হচ্ছে আপনারা এই ইনস্টিটিউশনগুলো চুজ করতে পারেন। এখন যে বিষয়টা আলোচনা করবো সেটা খুবই ইম্পর্টেন্ট এবং এই বিষয়টা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন নিউজিল্যান্ডের যে মেইন বিষয় সেটা হচ্ছে যে মেইন সুবিধা সেটা হচ্ছে আপনার কিন্তু আপনারা যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন এবং সেখানে কিন্তু আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। সো আপনারা চাইলে অনেকগুলো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন যেখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগে না। সো এটা কিন্তু আপনারা অন্যান্য কান্ট্রিতে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা ফি পে করতে হয় এবং অনেক ফি পে করতে হয়, সেটা কিন্তু আপনাদের নিউজিল্যান্ডে পে করতে হচ্ছে না। এবং আমি মনে করতেছি যে নিউজিল্যান্ডের যে এখন যে পরিস্থিতি এবং অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রির তুলনায় ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। সো আপনারা যারা আসলে অল্টারনেটিভ খুঁজতেছেন, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউএস বা ইউকের অল্টারনেটিভ খুঁজতেছেন, তারা কিন্তু নিউজিল্যান্ডটাকে চুজ করতে পারেন এবং সেখানে কিন্তু আপনারা কিন্তু সহজে ভিসাটা নিতে পারেন। এখন কিন্তু ভিসা রেশিও অনেক ভালো। এবং নিউজিল্যান্ডে যে আরেকটা বিষয় আছে, নিউজিল্যান্ডে কিন্তু আপনার স্টাডি গ্যাপ কিন্তু অ্যাকসেপ্ট করে। আপনাদের যারা আসলে অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন তারা কিন্তু 35 বছর পর থেকে কিন্তু পিআর পাওয়াটাও কঠিন এবং পোস্ট গ্রাজুয়েট যে ওয়ার্ক পারমিট সেটা কিন্তু পান না। বাট আপনারা যদি নিউজিল্যান্ডে যান তাহলে কিন্তু আপনাদের এই ব্যাপারটা থাকতেছে না এবং নিউজিল্যান্ডে আপনার পিআর এর ফ্যাসিলিটিস অনেক ভালো। যদি আপনার সাবজেক্টটা গ্রিন লিস্টে থাকে তাহলে কিন্তু আপনি 2 বছর ওয়ার্ক পারমিট করার পরে কিন্তু পিআরটা পেতে পারেন। এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আপনার কত ঘন্টা কাজ করতে পারবেন। নিউজিল্যান্ডে কিন্তু আপনারা কিন্তু আগে কিন্তু 20 ঘন্টা ছিল, এখন কিন্তু 25 ঘন্টা করছে। তো 25 ঘন্টা আর কি নভেম্বর থেকে হবে, 2025 সালের নভেম্বর থেকে হবে। সো 25 ঘন্টা করছে যেহেতু, সেহেতু কিন্তু আপনারা একটা ভালো অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি যদি একটা সিঙ্গেল স্টুডেন্ট হন এবং আপনি যদি 25 ঘন্টা কাজ করেন তাহলে কিন্তু আপনি কিন্তু পার মান্থ প্রায় 2 থেকে 2,500 ইনকাম করতে পারবেন এবং সেখানে আপনার খরচ হবে প্রায় মনে করেন যে 1000, সেখানে আপনি সেভিংস করতে পারবেন প্রায় 1100 থেকে 1200 পার মান্থ আপনি কিন্তু সেভিংস করতে পারবেন। সো আপনার যদি পার ইয়ার হিসাব করেন, পার ইয়ারে কিন্তু আপনি 20 থেকে 25,000 ডলারের মতো কিন্তু আপনারা সেভিংস করতে পারবেন। 20 থেকে 25,000 ডলার যদি সেভিংস করেন, আপনার টিউশন ফি যদি আপনার মনে করেন যে আপনি যদি ইনস্টিটিউশনগুলোতে যান তাহলে আপনার টিউশন ফি হবে 20,000 থেকে শুরু করে 25,000-এর ভিতর। তো আপনি যেটা ইনকাম করতেছেন সেটা কিন্তু আপনি কিন্তু কভার করতে পারতেছেন যদি আপনি ইনস্টিটিউশনগুলোতে যান। সো আপনারা যারা প্রশ্ন করছেন যে কাজ করে টিউশন ফি দিতে পারবেন কিনা, তাদের জন্য আমি বলবো যে ইয়েস, যদি আপনি একটু কাজ করার মেন্টালিটি ভালো থাকে এবং আপনার যদি মানসিক প্রেশার মানে কাজ করার যে চাহিদাটা সেটা যদি থাকে এবং আপনি যদি ফিজিক্যালি স্ট্রং হন, আমি মনে করি যে আপনার যদি কাজের আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনি কাজ করে একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি কাজ করে আপনার টিউশন ফিটা ম্যানেজ করতে পারবেন। যদি আপনার টিউশন ফিস 20,000 বা 25,000-এর ভিতরে হয় এবং আপনি যদি হচ্ছে আপনার হচ্ছে 25 ঘন্টা কাজ করেন উইকলি, 25 ঘন্টা কাজ করেন এবং হচ্ছে আপনার সামারের যে দিনগুলো আছে সেই দিনগুলো যদি ফুল টাইম কাজ করেন তাহলেই পসিবল। ফর এক্সাম্পল আপনি যদি সামারে কাজ করেন, সামারে কিন্তু আপনি প্রায় আপনার হচ্ছে প্রায় $4,000 মতো ইনকাম করতে পারবেন যদি কাজ করেন ফুল টাইম। সেক্ষেত্রে হচ্ছে আপনার সেভিংস করতে পারবেন প্রায় হচ্ছে আপনার 3,000। সো 3,000 সেভিংস করলে ওইখানে একটা ভালো অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার মনে হয় যে পার ইয়ারে আপনি 22 থেকে 25,000 নিউজিল্যান্ড ডলার সেভ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো যে আপনারা যারা আসলে 20 থেকে 25,000 ডলারের ভিতরে যে ইনস্টিটিউশনগুলোতে যান তাহলে কিন্তু আপনারা tuition fee part time job করে ম্যানেজ করতে পারবেন। এবং আমি বলবো যে বড় বড় সিটিগুলোতে যান তাহলে কিন্তু আপনারা কিন্তু পার্ট টাইম জবটাও পেয়ে যাবেন এবং হচ্ছে আপনারা আপনাদের যদি ব্যাচেলর বা মাস্টার্স করেন যেগুলো হচ্ছে ইনস্টিটিউশন থেকে করেন সেগুলো টিউশন ফি যদি কম হয় তাহলে কিন্তু আপনারা পার্ট টাইম জব করে কিন্তু টিউশন ফিসগুলো দিতে পারবেন। এখন আমি যদি বলি ব্যাংক স্টেটমেন্ট আপনাদের কত লাগবে এবং ব্যাংক স্টেটমেন্ট কত দিনে দেখাইতে হবে। ব্যাংক স্টেটমেন্ট নর্মালি হচ্ছে নিউজিল্যান্ডে 4 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখালেই এনাফ। এবং হচ্ছে নিউজিল্যান্ডে আপনার যদি সিঙ্গেল স্টুডেন্ট যান তাহলে আমি বলবো যে 50-55 লাখ থেকে 55 লাখ বা 60 লাখ পর্যন্ত দেখাইতে পারেন। এবং যদি আপনারা কাপল যান তাহলে 70 লাখ নিউজিল্যান্ড ডলারের মতো দেখাইতে হতে পারে। এবং যদি তার বেশি যান, 3 জন যান বা 4 জন যান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 80 লাখের উপরে আপনার ইনকাম দেখাইতে হবে যে আপনার সেভিংস আছে বা আপনার কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টে এরকম টাকাটা থাকতে হবে। এবং এর ম্যাচুরিটি হচ্ছে 4 মাস লাগবে, 4 মাস প্লাস, 4 থেকে 6 মাসের ম্যাচুরিটি লাগবে। তাহলে কিন্তু আপনারা নিউজিল্যান্ডের যে ব্যাংক স্টেটমেন্টের রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আপনারা ফুলফিল করতে পারতেছেন এবং আপনারা কিন্তু সহজে নিউজিল্যান্ডের ভিসা নিতে পারতেছেন। এখন আমি যদি বলি, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ব্যাচেলরের স্পাউস নেওয়া যাবে কিনা। ব্যাচেলরের স্পাউস নেওয়া যাবে না, আপনারা শুধুমাত্র মাস্টার্স স্পাউস নিতে পারবেন। এবং মাস্টার্স স্পাউস নিলে আপনাদের জন্য যে সুবিধাটা হবে, আপনাদের কিন্তু ইনকাম কিন্তু অনেক বেশি হবে এবং সেভিংসও বেশি হবে। ফর এক্সাম্পল হচ্ছে আপনি সিঙ্গেল স্টুডেন্ট হয়ে পার মান্থে আপনি পার মান্থে আপনি যদি মনে করেন যে 2200 থেকে 2500 ডলার ইনকাম করেন, সেক্ষেত্রে আপনার সেভিংস থাকলো মনে করেন যে 1200 ডলার, 1000 ডলার মতো আপনার খরচ হবে। কিন্তু আপনি যদি ফ্যামিলি নিয়ে যান, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার যিনি স্পাউস, এবং স্পাউস যদি মেল হয় তাহলে কিন্তু আরো বেশি কাজ করতে পারবে। সেক্ষেত্রে আপনার 3000 বা 3500 ডলার পর্যন্ত ইনকাম করতে পারে যদি সে ফুল টাইম করতে পারে। এবং হচ্ছে তার স্যালারি যদি আপনার হচ্ছে 24-25 ডলার থেকে শুরু হয় এবং অনেক সময় আপনার কাজ ভেদে স্যালারি আরো বেশিও হতে পারে। সো আপনার যদি স্যালারি একটু ভালো হয় তাহলে কিন্তু আপনি 3 থেকে 4000 ডলার আপনার যে ফুল টাইম কাজ করবে স্পাউস সে কিন্তু করতে পারে। এবং সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 6000 ডলারের মতো আপনারা দুজন মিলে ইনকাম করতে পারবেন এবং খরচ 2000 বা 2000 বাদ দিলে আপনার মনে করেন 3500 ডলারের মতো পার মান্থ সেভিংস থাকবে। সেই ক্ষেত্রে আপনার টিউশন ফি যদি আপনি যদি ইনস্টিটিউশনে যান 20,000 বা 25,000 হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু আমি মনে করি যে আপনারা কাজ করে টিউশন ফিস দিয়েও আপনাদের কিছু সেভিংস থাকবে যদি ফ্যামিলি নিয়ে যান এবং মাস্টার্সে যান। সো নিউজিল্যান্ডের যে একটা ভালো দিক সেটা হচ্ছে যে আপনারা কিন্তু কলেজগুলোতেও কিন্তু মাস্টার্স বা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অফার করে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ভার্সিটিতে যে হাই টিউশন ফি 40,000 50,000 এটা না দিয়েও কিন্তু আপনারা ইনস্টিটিউশন মাস্টার্স করতে পারেন এবং কম টিউশন ফিতে মাস্টার্স করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা ভালো সেভিংস থাকবে। প্লাস হচ্ছে আপনারা যদি দুইজন কাজ করেন তাহলে হচ্ছে আমি মনে করি যে আপনারা নিউজিল্যান্ডে সার্ভাইভ করতে পারবেন। এবং নিউজিল্যান্ড আমি মনে করি যে অন্য অন্য দেশের অন্য অন্য ইংলিশ স্পিকিং কান্ট্রির তুলনায় আমার কাছে মনে হয়েছে যে নিউজিল্যান্ডে আপনি একটা ভালো আপনার যে ইনকাম করে আপনি ফ্যামিলি নিয়ে যান, মাস্টার্সে পড়েন এবং ইনস্টিটিউশনে পড়েন, আপনার টিউশন ফি যদি 20 থেকে 25,000 ডলারের ভিতর হয় তাহলে আমি মনে করবো যে আপনার নিউজিল্যান্ড আপনার জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে এবং আপনারা কাজ করে আপনার টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন। সো এই ছিল আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ড নিয়ে আজকের একটা ভিডিও। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে যে আপনারা টিউশন ফি দিতে পারবেন কিনা বা কাজ করে টিউশন ফি ম্যানেজ কতদূর করতে পারবেন তার একটা এক্সপ্লেনেশন, এর বাইরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারবেন। এবং আপনারা যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আবেদন করতে চাচ্ছেন এবং অথেন্টিক এবং এক্সপার্ট কাউকে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে নিউজিল্যান্ডের ব্যাপারটা হতে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.